আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আছেন ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি শরীফুজ্জামান শরীফ শরীফ আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনি খেয়াল করেছেন আজকে একটা মিটিং হয়ে গেল জাতীয় ঐক্যমত্ত কমিশনের দ্বিতীয় ধাপের যে সভা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং সেখানে জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের যিনি চেয়ারপারসন চেয়ারম্যান ছিলেন অন্য অন্য সবাই ছিলেন এবং এখান থেকে বেরিয়ে এসে পলিটিক্যাল পার্টি গুলো যে কথাগুলো বলতে শুনলাম আমি আমার দেখা মতে মোটামুটি তিনটা দল ছাড়া তিনটা দল ছাড়া আর সবাই কিন্তু একই কথা বললেন যে ডিসেম্বর অথবা ডিসেম্বরের আগে নির্বাচন হওয়া উচিত

নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি দাঁড়াচ্ছে আপনাকে ধন্যবাদ দর্শক জন্য গত জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশের মানুষ যে লড়াইয়ে বিজয়ী হয়েছে এবং বিজয়ের ভেতর থেকে তাদের প্রত্যাশা হলো আমরা বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের মধ্যে মত এবং পথের পার্থক্য থাকার পরেও কোন জায়গায় রাষ্ট্রকে সভ্য করার ক্ষেত্রে রাষ্ট্রকে দায়িত্বশীল করার ক্ষেত্রে রাষ্ট্রকে সংবেদনশীল করার ক্ষেত্রে একটা মোহনায় মিলিত যদিও প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব কর্মসূচি নিজস্ব বক্তব্য নিজস্ব কতগুলো দৃষ্টিভঙ্গি থাকার কারণে তারা সবাই একটা দল বা একদলে কেউ নেই ভিন্নতা আছে বলেই তাদের একাধিক একাধিক জায়গার থেকে তারা তারপরেও কখনো কখনো ছোটখাটো দিনত উপেক্ষা করে আমাদেরকে একটা জায়গায় আসতে হয় আসতে হবে এবং এটা জাতির প্রত্যাশা এই প্রত্যাশাকে সামনে রেখে কতটুকু রাজনৈতিক দলগুলো ছাড় দিয়ে একটা জায়গায় আসতে পারবে এটা এটা সময় বলে দেবে তবে খুব চ্যালেঞ্জিং কারণ এখানে প্রত্যেকেই চাই জনগণ যাই আশা করুক না কেন দলগুলো তার যে কর্মসূচি আছে তার যে অবজেক্টিভ গুলো আছে সেই অনুযায়ী অন্যরা সবাই চলবে এই ধরনের একটা মনোভাব তাদের মধ্যে আছে আপনি খেয়াল করবেন রাজনৈতিক দলগুলো দেশে গণতন্ত্রের চর্চা চাইলেও নিজ দল বা নিজের জায়গায় যে গণতান্ত্রিক আচরণ সংস্কৃতি এবং পরমত সহিষ্ণুতার কথা বললেও দেখা যায় যে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে এই বিষয়গুলো তাদের মধ্যে অনুপস্থিত তারপরেও প্রথম দফার আলোচনা শেষে দ্বিতীয় দফার আলোচনা আজকে শুরু আমি প্রথমত প্রশ্ন করি আজকে যাদেরকে আটাশটা রাজনৈতিক দলকে ডাকা হয়েছে কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে তাদেরকে ডাকা হয়েছে আপনি কি শুধু নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন না অনিবন্ধিত রাজনৈতিক দল এনসিপিও সেখানে আমন্ত্রণ পেয়েছে জুলাই আব্বুত্থানের অনেক পরে জামাতো জামাতো তো যদিও কোর্টের আদেশ হয়েছে কিন্তু এখনো তো ইলেকশন কমিশন দিয়ে তারা তো নিবন্ধন পায়নি এখনো পায়নি যদিও জামাতের নিবন্ধন ছিল কিন্তু নিবন্ধন এখন পর্যন্ত নেই আপনি যাদেরকে ডাকলেন এটার ভিত্তিটা নিবন্ধিত দল নাকি অনিবন্ধিত দল যদি অনিবন্ধিত দল হয় তাহলে শুধুমাত্র এনসিপি কেন জুলাই অব্যুত্থানের স্ক্রিপ্টকে ধারণ করে এখানে আরো অনেকগুলো রাজনৈতিক দল গঠিত আপনি জানেন আপনাদের এক সময়ের পরেই এবং বাংলাদেশে পেশাজীবী বিশেষ করে সাংবাদিকদের খুব বড় নেতা শৌকত মাহমুদ তারাও কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করেছেন এবং তারাও বলছেন যে আমরা ধারণ করে আপনি শুধুমাত্র এনসিপি কে এখানে কেন ডাকছেন অথবা ওই গণ যারা প্রথম কাতারে ছিলেন ছাত্র শিবিরের সাবেক কিছু নেতা তারাও কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করেছেন আপ বাংলাদেশ নামে তারাও কিন্তু এই গণাভ্যুত্থানের নাহিদ ইসলামরা যেভাবে ভূমিকা রেখেছেন তাদেরও কিন্তু একটা ভূমিকা ছিল তাহলে আপনি আমন্ত্রণ জানানোর ক্ষেত্রে আটাশ সাতাশটা নিবন্ধিত দল আর একটা অনিবন্ধিত দল একে ডাকার ভেতর থেকে সরকার একটা দলের প্রতি বিশেষভাবে দুর্বল এটি কিন্তু প্রকাশ আবার আমরা যে প্রশ্নটা তুলছি এই প্রশ্নটা যদি শপত মাহমুদরা এটা জানার পরেও না তোলে আপ বাংলাদেশ যদি এটি জানার পরেও না তোলে তাহলে একটা সন্দেহ এবং অবিশ্বাসও তৈরি হতে পারে যে এরা হয়তো নিজেরা কোন একটা আলোচনা করে কেউ কে সামনে রাখছে কেউ পেছনে রাখছে কেউ কেউ পেছনে রাখছে এবং সম্ভবত এদের মধ্যে একটা অলিখিত আন্ডারস্ট্যান্ডিং আছে বোঝাপড়া আছে যে কেউ সামনে থাকবে কেউ পেছনে থাকবে এরা সব একই ঘরানার্থ বা একই দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি একটা সরকারকে দুর্বল থাকে তার ভিতর থেকে সরকারের আচরণ কখনোই নিরপেক্ষ হবে আপনি বৈঠকের জায়গাটা যদি দেখেন আমি ধন্যবাদ দিই যে বাংলাদেশের সব থেকে এই সময়কালের বড় রাজনৈতিক দল বিএনপি যারা কিছুদিন আগেও সরকারের সাথে সরকার প্রধানের সঙ্গে দেখা করার জন্য চার দিন তারা ঘুরেছেন কিন্তু প্রধান উপদেষ্টা তাদেরকে সময় না দিয়ে ওই এনসিপির দুইজন নেতাকেই কিন্তু দেখা করার সুযোগ থেকে যতটুকু অবজ্ঞা করা হয়েছে তারপরেও তারা কিন্তু আজকের সভায় অংশগ্রহণ করছে আমার যে পয়েন্টটাকে আমি ফোকাস করতে চাই একটা সরকার যে নির্বাচনটা কন্ডাক্ট করবে যে বৈষম্য বিরোধী একটা স্পিডকে ধারণ করছে সেই দলটা যদি সেই সরকারটা যদি একটা স্পেসিফিক দলের প্রতি বিশেষ দুর্বলতা প্রদর্শন করে তাহলে আগামী নির্বাচনে আমার শঙ্কা হচ্ছে যে এদের কেউকে কেউ এই দলের কেউকে যদি বিশেষ সুবিধা দিয়ে তাদেরকে সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ দেন আমরা কি এই ধরনের সম্ভাবনা আমি উড়িয়ে দিচ্ছি আর একটা জায়গা হচ্ছে এই ধরনের আটাশটা দলকে ডেকে এনে আপনি এক ঘন্টা দুই ঘন্টা তাদের সাথে কথা বলছেন এক একটা দল দুই মিনিট তিন মিনিট করে কথা বলার সুযোগটা পাচ্ছে এবং আজকে প্রধান উপদেশটা চার মিনিট কথা বলছে আমি যেটা দেখছি যে রাজনৈতিক দলগুলো সম্ভবত তারা এখন পর্যন্ত এই ধরনের সভার যে গুরুত্ব কতটুকু হওয়া উচিত সরকারের জায়গা থেকে কতটুকু গুরুত্ব দেওয়া উচিত এই বিষয়টা অনুধাবন করতে পারছেন এক ধরনের গোরোর হাটের মতো সবাইকে ডেকে এনে যাতে ভুল না বোঝে যে আমি এই দলগুলোকে সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক বা যে গুরুত্বটা সেই গুরুত্বটা এখানে লঙ্ঘিত হচ্ছে শেষ জায়গাটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা কয়েকদিন আগে জাপানে যে কথাটি বলে এসেছেন যে একটা মাত্র দল নির্বাচন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই আজকে কিন্তু এই জায়গাটা আমরা দেখতে পেলাম দল তারা এবং নিবন্ধিত বলছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই তাহলে প্রধান উপদেষ্টা যে আন্তর্জাতিক মহলের কাছে যে তথ্যটা দিয়েছিলেন সেই তথ্যটা কিন্তু সঠিক হলো না এবং এই ধরনের ভুল তথ্য আমরা রাজনৈতিক সংস্কৃতি যেটাই মিন করুক না কেন তার অবস্থানের সাথে এটি যায় না আপনি যখন আমি তাকে তার আবার মনে দিতে তিনি দেশ এবং দেশের বাইরে যে মর্যাদার জায়গাটা আছেন কোন একটা সত্যকে আড়াল করার জন্য তার পক্ষ থেকে একটা ভুল বা বিভ্রান্তিকর অথবা ইচ্ছাকৃত ভুল তথ্য দেওয়া তার অবস্থানের সাথে এই আলোচনার পর আপনি যে কথাগুলো বললেন পার্টিগুলো ভেতরে যে কথা বলেছে ভেতর থেকে বেরিয়ে এসে কথা বলেছে এবং আপনি নিজেও বললেন যে উনত্রিশটাই নিবন্ধিত দলের মধ্যে পঁচিশটাই পঁচিশটা অথবা বেশি তারা ডিসেম্বর মধ্যে নির্বাচন চেয়েছে আপনার কি মনে হয় যে এরপর তাহলে নির্বাচন ডিসেম্বরের মধ্যে করার ব্যাপারে এই অন্তর্বর্তী সরকার সিরিয়াসলি চিন্তা ভাবনা করতে পারে ধন্যবাদ মর্যাদাটা সরকারের কাছে কতটুকু এটা কিন্তু আমরা দেখছি গুরুত্ব কতটুকু এটা আমরা দেখছি এই দলটির প্রতি সরকারের দুর্বলতা কতটুকু সেটুকু আমরা দেখছি আপনি খেয়াল করবেন এনসিপি এর আগে প্রথমে বলেছে বিচার ছড়া নির্বাচন হবে তারপরে তারা কিন্তু তারা বলেছে শেখ হাসিনার কালো আইন অনুসরণ করে ইলেকশন কমিশন হয়েছে তারপরে তারা বলছে এই ইলেকশন কমিশন বিএনপি রিপ্রেজেন্ট করছে আজকে তারা আবার বলছে যে জুলাই ঘোষণা শেষ না হওয়া পর্যন্ত নির্বাচনের দিকে যাওয়া যাবে অর্থাৎ তারা তাদের পজিশন কিন্তু শিফট করছে ইলেকশন কমিশন ইস্যুতে তারা কিন্তু ইলেকশন কমিশনের সাথে একাধিক বৈঠক করেছে তখন কিন্তু ইলেকশন কমিশন বিএনপি অনুগত এই কথাটা তারা বলেনি তারা এই কথাটা কখন বলেছে যখন ইলেকশন কমিশন বলল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সময়সীমা সেই অনুযায়ী আমরা নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছি আমাদের সেই প্রস্তুতি আছে এটা বলার পর কিন্তু এনসিপি তাদেরকে একটা প্রশ্নের মুখোমুখি করে দিচ্ছে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে তাদের প্রতি আস্থা নিয়ে কিন্তু প্রশ্ন সেই কারণে আমি ধারণা করি বা শঙ্কা করি সরকারের যে অভিমত সেই অভিমতটা প্রতিফলন হচ্ছে এনসিপির বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে চান এই কথাটাও এসেছে প্রধান উপদেষ্টা প্রেসিং এর পক্ষ থেকে না প্রধান উপদেষ্টা 5000 টাকা দামের একটা কুর্তা পরে তিনি আকার অন্তস্থিক্রিয়ায় গেলেন অপর অন্তস্থিক্রিয়ায় গেলেন এটা আমরা কিন্তু প্রেসিং এর কাছ থেকে শুনেছি কিন্তু তিনি বক্তব্য করতে চান এই ধরনের গুরুত্বপূর্ণ কথা এটা এনসিপির কাছ থেকে শুনেছি সুতরাং আমার সন্দেহ হয় যে এনসিপি যে এক এক সময়ে এবং নির্বাচনের ক্ষেত্রে নতুন নতুন যে শর্ত যুক্ত করে দিচ্ছে এর পেছনে সরকারের ভেতরে অথবা সরকারের কারো সমর্থন অথবা আপনি যদি বলেন প্ররোচনা এটাও থাকাটা অস্বাভাবিক না যেহেতু এনসিপি সরকারের অনেক ধরটা মুখপাত্র হয়ে নানা রকমের কথা বলছে সুতরাং তাদের আজকের যে পজিশন বা বক্তব্য এর ভেতর থেকে আবার শঙ্কা হয় যে সরকারের কথাটাই এনসিপির মাধ্যমে বলানো হচ্ছে এবং ভবিষ্যতে এনসিপির যে গুরুত্বটা সরকারের কাছে বা গুরুত্বটা সরকার দিচ্ছে এটাকে যদি সে বিবেচনা করে তাহলে নির্বাচনের ক্ষেত্রে পঁচিশটা দল যদি একমত হয় সরকার সম্ভবত ভিন্ন অবস্থান গ্রহণ জি আরেকটা প্রসঙ্গ একটু বলাই দরকার সেটা হলো যে আমরা দেখেছি যে অগাস্টের পর থেকে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ খারাপ বলতাম আমরা সবাই এবং এই খারাপের একটা নমুনা ছিল যে মব লিঙ্কিং মভ ভায়োলেন্স এই মব ভায়োলেন্স এর ক্ষেত্রে প্রথম আমরা প্রথমবারের মতো সম্ভবত আমরা একটা বড় পদক্ষেপ দেখলাম একটা বন্ধের ক্ষেত্রে সেটা রংপুরে যেটা ঘটলো রংপুরে সেনাবাহিনী সার্জি সালামের সঙ্গে আলোচনা করলেন ওখানকার ছাত্র দলের লিডারদের সঙ্গে কথা বললেন এবং তারা যে কথাটা বললেন জোর দিয়ে যে তারা কোনো ধরনের মব লিঞ্চিং আর সহ্য করবে না এবং সেটা কোনো রং এটা সারা দেশেই করবে না তো এই তাদের এই বক্তব্যটার সঙ্গে কিন্তু আমরা সেনা প্রধানের বক্তব্য দেখতে পাচ্ছি তো বিশ্লেষণ করেন ছোট করে আর একটা জিনিস হলে আপনি এরপর সারা দেশে মব লিঞ্চিং এর ক্ষেত্রে কিছুটা হলেও এক ধরনের প্রভাব পড়বে ধন্যবাদ আমাদের এখানে রেজিম চেঞ্জের পরে আমাদের নানা রকমের পলিটিক্যাল এস্টাবলিশ হয় যেগুলোকে আমাদের রাজনীতির জন্য খুবই রক্তাক্ত ক্ষত বহন করে আমি ছাত্র রাজনীতি করার সময় একাধিক সরকারের পরিবর্তন দেখেছি যখন আওয়ামী লীগ পাওয়ারে এসেছে ছাত্র দলের শহীদ উদ্দিন চৌধুরী এনিকে রক্তাক্ত অবস্থায় ক্যাম্পাস থেকে বিদায় নিতে দেখেছি সুলতান সালাউদ্দিন টুকুকে রক্তাক্ত অবস্থায় বিদায় নিতে দেখেছি আবার ছাত্রলীগের অজয় কর খোকন রক্তাক্ত অবস্থায় বিদায় নিতে দেখেছি যখন বিএনপি আমাদের রাজনীতিতে অনেকগুলো খারাপ উদাহরণের বাইরে এবার পাঁচই আগস্টের পরে আর খারাপ উদাহরণ আমাদের রাজনৈতিক সংস্কৃতি যুক্ত হয়েছে সেটা হচ্ছে এই যে বব সন্ত্রাস বুলডোজার পাঠিয়ে দিয়ে মানুষের বাড়ি ভেঙে ফেলা ধ্বংস করে ফেলা এই কালচারটা আমাদের এখানে ছিল না মিথ্যা মামলা হামলা লুট ধর্ষণ এগুলো ছিল কিন্তু নতুন করে এই প্রবণতাটা এসেছে এবং সেটা কোনোভাবেই বন্ধ হচ্ছে গত সাত আট মাসে সরকারের যে সমস্ত কাজগুলো সমালোচিত হয়েছে তার মধ্যে সব থেকে সমালোচিত বিষয় একটা ছিল এই যে সংঘবদ্ধ সন্ত্রাস গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ মন্ত্রীর বাড়ি লুট করতে যাওয়ার পরে যখন জনগণ তাদেরকে প্রতিরোধ করলো তখন এটিকে ডাইভার্ট করা হলো ওই যে অপারেশন ক্লিন হার্ট অপারেশন একটা নাম দিয়ে এবং অসংখ্য মানুষকে গ্রেপ্তার করা হলো কিন্তু যারা এই মপ সন্ত্রাস করলো তাদেরকে ধরা হলো আমাদের খারাপ সংস্কৃতির আরো একটা উদাহরণ হচ্ছে আমরা অনেকদিন ধরে চাচ্ছিলাম যে সেনাবাহিনী যেহেতু মেজিস্ট্রেসিভ পাওয়ার নিয়ে আছে তারা এই বিষয়গুলোকে একটা অ্যাকশনের দিকে যাবে কিন্তু দেখা গেছে যে সেই পর্যন্ত জায়গার বাইরে দেখি এর আগে ঢাকার কলা বাগানে একটা বাড়িতে চাঁদাবাজি দেখেছিলাম যদিও যার অফিসে গিয়েছিল ইনি আমাদের এখনকার যে সেনাপ্রধান তার ঘনিষ্ঠ আত্মীয় সেই কারণে মানুষের মনে একটা ধারণা ছিল যে সেনাবাহিনী প্রপারলি একটা করছে না কিন্তু রংপুরে সেনা কর্মকর্তার বক্তব্য এবং তার বডি দেখে মানুষের মধ্যে একটা আশাবাদ তৈরি হয়েছে যে এই যে গণভুত্থানের চেতনাকে ধারণ করার নামে যে গুন্ডাম এই গুন্ডামি বন্ধ করার ক্ষেত্রে সরকার বা সেনাবাহিনী সেনাপ্রধানের বক্তব্যকে অনুসরণ করে তারা কতগুলো পদক্ষেপের দিকে যাচ্ছে জাতীয় পার্টি আগার সৈরাচারের প্রতিনিধিত্ব করে জাতীয় পার্টি শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা সহযোগী জাতীয় পার্টির বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিতে পারেন কিন্তু সেই ব্যবস্থাটা নিতে হবে সরকারকে আইনের মাধ্যমে কোন সমন্বয় তার বাহ দল দিয়ে তার পেশি শক্তি দিয়ে একটা রাজনৈতিক দলকে দলের অফিসে আগুন দেবে হামলা করবে এটি একটি সভ্য জগতে কোনোভাবে মেনে নেওয়া যায় না আমরা সরকারের কাছে অনুরোধ করব গত আট নয় মাসে তারা যে সমস্ত খারাপ কাজগুলোকে চোখ বন্ধ করে সমর্থন দিয়েছে এবং এই সমর্থনের কারণে এই সমন্বয়করা অথবা এই ছাত্র নেতারা যে ধরনের একটা নৈরাজ্যিক অবস্থাকে প্রমোট করছে নেতৃত্ব দিচ্ছে এটাকে অবশ্যই বন্ধ করে সেনাবাহিনীকে আমি ধন্যবাদ দেই অন্তত এই ঘটনার ভেতর থেকে মানুষের মধ্যে একটু হলেও স্বস্তি ফিরে এসেছে যে সেনাবাহিনী মানুষের উদ্বেগটাকে অনুধাবন করছে এবং সেনা প্রধানের যে ঘোষণা তার একটা বাস্তবায়ন হতে যাচ্ছে জি আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি তবে একটা প্রশ্ন আসলে করতেই চাই সময় অবশ্যই কোন জানি না ছোট করে যদি আপনি একটু দুই লাইনে বলেন যে আজকে তো মানে বাজেট ঘোষণা হলো আমাদের তো এই বাজেট গতকালকে হলো এই বাজেটের উপর আপনি জাস্ট একটা পয়েন্ট আপনি যদি দুই মিনিটের মধ্যে কিছু বলেন প্রথমত আমাদের একটা ইতিবাচক দিক হচ্ছে আগে বাজেট প্রণয়নের আগে অর্থমন্ত্রীকে কনসোর্টিয়ামের বৈঠকে গিয়ে বসে থাকতে হতো বিদেশিরা কয় টাকা দিবে তার উপরে ভিত্তি করে বাজেট এখন আমাদের রিসোর্স ব্যবহার করে আমরা বাজেট প্রণয়ন করছি এটা হচ্ছে আমাদের মর্যাদার একটা দিক সেকেন্ড জায়গাটা হচ্ছে বাজেট প্রণয়ন করাটা সহজ আপনি একটা কনসাল্টিং ফার্মকে দায়িত্ব দিয়ে দিলেন তারা একটা বাজেট আপনাকে দিয়ে দেবো কিন্তু বাজেটটা বাস্তবায়ন করাটা গুরুত্বপূর্ণ সরকার একটা বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে তারা কতটুকু বাস্তবায়ন করতে পারবে এটি সময় বলে দেবে তবে এই সব থেকে খারাপ যে দিকটা আমি দেখতে পাচ্ছি যে সরকারের যে স্পিড জুলাই স্পিড যেটাকে আমরা বলছি যে আমরা এখানে একটা বৈষম্যমূলক বৈষম্য বিরোধী একটা সমাজ চাই দুর্নীতিমুক্ত একটা সমাজ চাই কিন্তু কালো টাকা সাদা করার সুযোগগুলো বিশেষ করে আপনি কালো টাকা ব্যবহার করে যদি প্লট এবং ফ্লাট কেনেন তাহলে কোনো করতে হবে না এই থেকে একটা আসতে পারে যে গত মাসে কিছু ছাত্র কিছু কিছু তরুণ নেতা বিপুল সম্পদের মালিক হয়েছে যারা কেউ হলে থাকেন কেউ মেসে থাকেন কেউ টিউশনি করতেন তাদেরকে ঢাকায় প্লট এবং ফ্লাটের মালিক হওয়ার জন্য এই অপশনটা রাখা হয়েছে কিনা কারণ কালো টাকা দিয়ে আপনি ইন্ডাস্ট্রি করতে পারবেন না অন্য কিছুই করতে পারবেন না সবকিছু উপদেষ্টা এবং তাদের আশপাশে যারা আছেন ঘনিষ্ঠ তারা আমার ধারণা জুলাই স্প্রিটের চেতনাকে অমান্য করে এই যে সিদ্ধান্তটি সরকার নিল প্রস্তাবটি করলো এটা খুবই বিতর্কিত এবং জুলাই আব্দুল খানের চেতনার করি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব শরীফ জীবন শরীফ আপনি আসলে কতগুলি বিষয়ে নতুন বিষয় আনলেন বলে আমার কাছে মনে হলো বিশেষ করে একান্ন টাকা ব্যাপারটা তো আমার কাছে খুবই নতুন বিশ্লেষণ মনে হলো আমার কাছে প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই শুনলেন জনাব শরীফের জীবন শরীফের ব্যাখ্যা আপনারা কতটুকু একমত হবেন সেটা আপনাদের লিখে জানান যদি কোনো দ্বিমত থাকে সেটা আমাদের জানান আমরা পরবর্তী সময়ে সেগুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো Que Deus a minha me Allah Hafiz.